জনগণের অধিকার রক্ষায় গণ অধিকার পরিষদ জনগণের পাশে সবসময় থাকবে। চন্দনাইশে ডাকসুর ভিপি নূর। চট্টগ্রামের চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর জনতার উদ্দেশ্যে বলেন, জনগণের অধিকার রক্ষায় গণ অধিকার পরিষদ জনগণের পাশে সবসময় থাকবে। ফেসিবাদ, সাম্রাজ্যবাদ, সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন। শুক্রবার এগারো জুলাই বিকাল সাড়ে তিনটার দিকে চন্দনাইশ উপজেলার রওশনহাট চত্বরে সংক্ষিপ্ত পথসভায় চট্টগ্রাম মহানগর বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক প্রকৌশলী আরিফ মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুনের নাম ঘোষণা করেন এবং জনগণের নিকট ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ চৌধুরীর সঞ্চালনায় সফরকারীদের মধ্যে ছিলেন ও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ও দলীয় মুখপাত্র ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আব্দুর জাহেদ, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, চন্দনাইশ উপজেলা যুব অধিকার পরিষদের আহ্বায়ক আফসার, সদস্য সচিব আবু হানিফ সহ স্থানীয় নেতৃবৃন্দ।